দিয়ে এই পঞ্চমবারের মতো এই ঢাকা প্রেস ক্লাবে আমরা অবস্থান করছি। আমাদের একটাই দাবি, এনটিআরসিএ এর সনদকৃত সকল শিক্ষকের বদলির দাবিতে আজকের এই প্রেস ক্লাবে অবস্থান। ইতিমধ্যে আমাদের চারজন কর্তৃপক্ষকে ডেকেছেন, আলোচনার ফলপ্রসূ হলে আমরা এখান থেকে চলে যাব। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাকরি করি এবং আমরা মানুষ গড়ার কারিগর। একজন শিক্ষক কতটা কষ্টে থাকলে তার শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান থেকে বিরত রেখে এই রাজপথে আমাদের অবস্থান করতে হয়েছে। আজকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ সংবাদপত্র ভাইদের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা আমাদের এই যৌক্তিক দাবিটা তুলে ধরবেন, যাতে আপনাদের মাধ্যমে, এই লেখনির মাধ্যমে যাতে আমাদের এই বদলির বিষয়টা সুরাহা হয়। ইতিমধ্যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির ব্যবস্থা তেনারা চালু করেছেন, অবিলম্বে তারা বদলি পাবেন। আর আমরা এনটিআরসিএ এর সনদকৃত শিক্ষক হয়েও আমরা আমাদের ন্যায্য দাবি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এই কারণে আজকে আমরা রাজপথে এসেছি। আমার শিক্ষক ভাইদের শিক্ষা প্রতিষ্ঠানে আন্তঃবার্ষিক পরীক্ষা চলছে, সেখান থেকে আমরা ছুটি নিয়ে আজকের এই বৃষ্টি ভেজা রাতে, বৃষ্টি ভেজা দিনে আমরা এই রাজপথে অবস্থান করছি। আমাদের একটাই দাবি, এই আমাদের শিক্ষকদের নিয়ে বৈষম্য করা হয়েছে। আমরা এনটিআরসিএ এর সনদকৃত শিক্ষক হয়েও আমরা বদলির আওতায় আসতে পারছি না। যাদের সুপারিশ করেছে তাদের বদলির ব্যবস্থা করবে। আমরা সুপারিশ আমরা বদলি পেয়েছি, আমরা নিয়োগ পেয়েছিলাম কমিটির মাধ্যমে, কিন্তু এই কমিটির শিক্ষকদের বাদ দেওয়া হচ্ছে। আমরা পরীক্ষা দিয়েছি, আবার আমাদের শিক্ষক নিয়োগ পরীক্ষা দিয়ে যথাযথ যাচাই বাছাই করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির ব্যবস্থা করা হয়েছে। আমাদের একটাই দাবি, আমরা মানবতার জীবনযাপন করছি, স্বল্প বেতনে আমাদের চাকরি করছি বিভিন্ন দূর দূরান্তে। আমাদের আপনজন মারা গেলে তাদেরকে আমরা মাটি দিতে পারি না, আমাদের অনেক কষ্ট। এবং আমার মা যখন অসুস্থ হয় আমার মায়ের সেবা করতেও পারি না। তাই আপনাদের মাধ্যমে আপনারা আমাদের এই কষ্টের কথাগুলো তুলে ধরবেন, আমরা যাতে আপনাদের লেখনির মাধ্যমে আমরা যাতে বদলি পাই এবং সকল বৈষম্য দূর করে এনটিআরসি এর সনদকৃত সকল শিক্ষকের যাতে বদলির ব্যবস্থা করা হয়, এটা আমি উদাত্ত আহ্বান জানাবো। একজন শিক্ষক মানুষ গড়ার কারিগর হয়েও আজকে আমাদের বৈষম্যের শিকার হতে হচ্ছে। আমাদের কাছে লেখাপড়া শিখে বাংলাদেশের বিভিন্ন উন্নয়নের কাজ করছেন, বিভিন্ন কর্মকর্তা হয়েছেন। আজকে আপনারা কর্মকর্তা হয়ে আপনাদের বিবেককে একটু জাগ্রত হয় না যে এই শিক্ষকরা কেন রাজপথে থাকবে? তাদের কাছে লেখাপড়া করেছি, আজকে আমরা বাংলাদেশের বড় বড় অবস্থানে আছি। আপনারা যদি আপনাদের ন্যূনতম যদি বিবেককে নাড়া দেয়, তাহলে আর এই শিক্ষকদের যাতে আর রাজপথে না আসতে হয়, এই প্রেস ক্লাবে যাতে না আসতে হয়, তার জন্য আমাদের বদলির ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমাদের কথাগুলো যারা তুলে ধরছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার শিক্ষক ভাইরা যারা এই রাজপথে এসছে, এই শিক্ষক ভাইদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে বাংলাদেশ চুয়ান্ন বছর স্বাধীনতা অর্জন করেছে, আমরা কিন্তু আজও বৈষম্যের হাত থেকে কিন্তু আমরা রেহাই পাই নাই এবং বিভিন্ন পদে পদে বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছে। যাতে এই বাংলাদেশে আর কোনো বৈষম্য না থাকে, একটা সুন্দর সুশীল সোনার বাংলা গড়ে তুলতে পারি যাতে, এবং সকলেই যাতে সমান অধিকার পায়, সেই অধিকারের লক্ষ্যে আমাদের শিক্ষকদের মাঝে যাতে কোনো বিভাজন না থাকে, আমাদের সুপারিশ কথাটা উড্ড করে সকল সনদকৃত শিক্ষকরা অবিলম্বে যাতে বদলি পায় সেই ব্যবস্থার জন্য আমরা আজকে রাজপথে এসেছি। আপনারা আমাদের কথাগুলো তুলে ধরবেন, এটা আপনাদের কাছে আমার দাবি জানাচ্ছি। আমাদের শিক্ষকরা দেখেন, আজকে কিন্তু এমন এমন বড় বড় প্রতিষ্ঠান আছে, সেখানে এক হাজার বারোশো আটশো ছেলে মেয়ে লেখাপড়া করে। সেই কাজ সেই কাজকে ব্যাহত রেখে আমরা আজকে এই রাজপথে এসেছি। আমাদের কষ্টের কথাগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য, মিডিয়ার কাছে তুলে ধরার জন্য, যাতে আপনাদের একটা লেখনির মাধ্যমে যদি আমরা এই বৈষম্যের শিকার না হই, সুপারিশ প্রাপ্ত কথাটা বাদ দিয়ে অবিলম্বে একটি নীতিমালা তৈরি করে যাতে আমরা বদলি হতে পারি সেই ব্যবস্থা করবেন কর্তৃপক্ষ। আমাদের শিক্ষা মন্ত্রণালয়, আমাদের কর্তৃপক্ষরা অনেকবার যোগাযোগ করছে, আমাদের আশ্বাস দিয়েছে, তারা আমাদের আশ্বাস দিয়েছে যে আপনাদেরকে আমরা বদলির ব্যবস্থা করব, কিন্তু তাদের কাছ থেকে আমরা এখনো পর্যন্ত তেমন কোনো ইতিবাচক দিক পাই নাই। এখানে তারা করছে কি, সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির ব্যবস্থা করছে। এটাকে আমি অত্যন্তভাবে দৃঢ়ভাবে ধিক্কার জানাই যে আমরা নিন্দনীয় একটি ঘটনা করছে তারা। এতে সুপারিশপ্রাপ্ত কথাটা বাদ দিয়ে সকল সনদকৃত শিক্ষকদেরকে বদলির আওতায় এনে অবিলম্বে আমাদের দুঃখ দুর্দশার কথা যাতে দুঃখ দুর্দশা যাতে লাঘব হয় সেই ব্যবস্থা করবেন। আমরা নিজ উপজেলা নিজ জেলাতে যাতে আমরা বদলি হতে পারি, নিজ স্ব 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 সাবজেক্টে স্ব স্ব শিক্ষক যেন স্ব স্ব পদে যাতে হ্যাঁ সম স্কুলে সম স্কেলে যাতে আমরা সম পদে যাতে বদলি হতে পারি সেই ব্যবস্থা করবেন এবং কোনো বৈষম্য থাকবে না।
সময় স্কেলে।
আর আমাদের এই বিষয়টা হচ্ছে আমরা কোনো টাকা পয়সা চাচ্ছি না, এটা বাজেটবিহীন। এটা এখানে শিক্ষকদের শুধু বদলির কথাটা উল্লেখ করে দিলেই আমরা বদলি যাতে হতে পারি, যারা কষ্টে আছে তারা তার তার সুবিধা মতন স্থানে যাতে বদলি হতে পারে এই বিষয়ের জন্যই আমরা এখানে এসে আমরা কষ্টের মধ্যে আছি। আমাদের কষ্টের কথা শোনার মতন লোক, হ্যাঁ কষ্টের মতন লোক নাই। আমরা চার পাঁচশো সাতশো কিলোমিটার দূরে চাকরি করি এবং সেটা হচ্ছে অত্যন্ত নগণ্য বেতন, যে বেতনে একজন শিক্ষকের জীবন মান উন্নয়ন হতে পারে না, তাদের সন্তানকে একটা ভালো খাবার দিতে পারে না, তাদেরকে ভালো বিদ্যালয়ে পড়ানোর ব্যবস্থা করতে পারে না এই শিক্ষক। আর এই শিক্ষক রাত দিন পরিশ্রম করে যে মানুষ।
অনেক কষ্ট হয় আমাদের এই জায়গায় আসা। ওনারা বলে আপনারা এত কষ্ট কেন করবেন, সচিবরা কেন দিচ্ছে না, উনারাই উনারাই বলছেন এটা দেওয়া দরকার, আপনারা এটা হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার অধিকার রাখেন এবং আপনাদের এই দাবি সমূহ সম্পূর্ণ যৌক্তিক এবং আমরা এটাও বিশ্বাস করি আল্লাহ তাআলা যদি আমাদের সহায় হন আমরা ভবিষ্যতে অবশ্যই বদলিটা পাবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এই আমাদের সাথে কথা বলেন আমাদের রজল স্যার, রজল স্যার।
আমরা আমাদের প্রতিনিধি দল সরাসরি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলতে চাই, অথবা ওনার পিএস, শিক্ষা উপদেষ্টা মহোদয় যদি না থাকে তাহলে ওনার পিএস এর সাথে কথা বলতে চাই। এখান থেকে প্রেস ক্লাব প্রশাসন থেকে জানানো হয় যে ওনারা সরাসরি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলতে চান। পরবর্তীতে ওখান থেকে রিপ্লাই দেওয়া হয় যে শিক্ষা উপদেষ্টা মহোদয় একটু উনি আবার আসবেন, কিন্তু এখন বেরিয়ে গেছেন, এই মুহূর্তে নাই। এখন আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের অফিস থেকে ওনার পিএস এর রিকোয়েস্ট আমরা আমাদের প্রতিনিধি দল নিয়ে যাই এবং সেখানে ওনার যে পিএস, আপনারা জানেন যে ওনার আগের যে পিএস ছিল উনি চেঞ্জ হয়ে নতুন পিএস আসছেন এবং তিনি অত্যন্ত মানে এত আন্তরিক, আপনারা যদি ওনার কথা শুনতেন তাহলে আরো দশ বছর কষ্ট করলেও বদলি নিয়ে আমরা।